আসসালামু আলাইকুম। আজকে বানিয়েছি ঝাল স্যান্ডউইচ। এখন দেখাবো প্রস্তুত প্রণালী, কোথাও যাবেন, আমার সঙ্গে থাকুন। ঝাল স্যান্ডউইচ বানাবো। পাউরুটি এইভাবে সাইডে কেটে নিয়েছি, আর মাঝখান থেকে আমি এইভাবে কেটে নিয়েছি। কারণ পেঁয়াজ মিস কেটে আমি লবণ দিয়ে চটকে নিয়েছি। আর কারণ তিনটে ডিম নিয়েছি, ভেঙে দিব, ভিতরে ফেটিয়ে দিব ভেঙে। এখন আমি চামচের সাহায্যে এটা ফেটে নিব ভালো করে। ডিমের থেকে
তারপর তুইছি।
ভিজিয়ে এইভাবে
দুই।
ভিজিয়ে আমি এভাবে কড়াইতে দিয়ে দেবো, এক এক করে ভিজিয়ে নেবো, এভাবে দিব।
রবীন্দ্রনাথ।
এক পিঠ ভাজা হয়ে গেছে। আমার ঝাল স্যান্ডউইচ তৈরি। এখন আমি সস দিয়ে পরিবেশন করব, হাতে বানানো টমেটো সস। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।